আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে Eps topik দ্বিতীয় পত্র বইয়ের ৫১তম অধ্যায়ের অনুশীলনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের বইয়ের ২৭২তম পৃষ্ঠা নিয়ে এখন আলোচনা করছি। আচ্ছা, শুরুতেই দেখেন এখানে একটি পিকচার আছে। পিকচার দেখে আমাদের এই চারটা অপশন থেকে উত্তর খুঁজতে হবে। যেমন ধরেন প্রথমে আছে নং অফ, তারপরে আছে অ অফ। এটা তো আমরা জানি, তাই না, যে সাধারণত শব্দের শেষে অফ থাকলে কোনো না কোনো শিল্প প্রতিষ্ঠান বোঝায়। যেমন ধরেন এখানে আছে নংঅপ, তাহলে নংঅপ মানে কি? নংবু, কৃষি শিল্প। অ মানে হচ্ছে মৎস্য শিল্প। সোকসানঅপ প্রাণী সম্পদ শিল্প বা পশুপালন শিল্প। ৪ নম্বর যে অপশনটা আছে খন সুক অপ, এর মানে হচ্ছে নির্মাণ শিল্প। এখন এই চারটা অপশন দেখে আমরা বলতে পারি যে এটার আনসার হওয়ার সম্ভাবনা হচ্ছে ৪, খনসুক অপ, নির্মাণ শিল্প। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে কোশ্চেনটা আছে এখানে দেখেন একটা কথা লেখা আছে শিনবুনজুং। এখন শিনবুনজুং শব্দের অর্থ আমরা জানি কি আইডি কার্ড, এটা কিন্তু দেওয়াই আছে। তাহলে আমরা বলতে পারি যে এর আনসার হচ্ছে কি শিনবুনজুং ইমনিদা, এটি হচ্ছে একটি আইডি কার্ড। এবং ২ নম্বর অপশনে দেওয়া আছে সুহম ফিও ইমনিদা, এই সুহম ফিও মানে হচ্ছে পরীক্ষার অ্যাডমিট কার্ড। এবং ৩ নম্বর অপশন হচ্ছে ঝমসু জুং ইমনিদা, ঝমসু সুং মানে হচ্ছে এটাকে রসিদ বলতে পারেন অথবা আবেদনের প্রমাণপত্র। তাহলে ২ আনসার হওয়ার সম্ভাবনা নেই, ৩ও নেই, আনসার ১ আমরা জানি। আর ৪ নম্বর অপশনের অর্থ হচ্ছে ঝুং মিয়ং সাজিন ইমনিদা, আইডি ফটো। আচ্ছা, এটা আসলে আইডি ফটো না। তারপরে চলুন আমরা আসলে ৩ নম্বর কোশ্চেনে চলে যাই, দেখি এখানে কি বলছে। ৩ নম্বর কোশ্চেনে এখানে আমাদের গা এবং না দুইজন মানুষ কথা বলছে। প্রথমে গা বলছে মুসুন ইল্লো ওশিয়সয়, কেন এসেছেন? না উত্তর দিয়েছে খৈয়ং হগাজে। এই খৈয়ং হগাজে আমরা জানি এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম the হেস সম্পর্কে ড্যাশ শিফুন দিও। মজার ব্যাপার হচ্ছে দেখেন প্রত্যেকটা অপশনেই গো আছে, তাহলে গোশিপ মানে কি চাওয়া। তাহলে আমরা চলেন দেখি কোনটা মিলে। বলছে যে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে ড্যাশ চাই, কি চাই? মুনুই হাগু শিপ উন্দেয়, জানতে চাই। আচ্ছা, এটা কিন্তু মিলে। তারপরেও দেখেন ২ নম্বর অপশন আছে সিনসং হাগু শিফুন দিয়ে আবেদন করতে চাই, তাহলে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে আবেদন করতে চাই। এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে ৩ নম্বর যদি অপশনটা বলি, এটা হচ্ছে আপনার ঝপসু হাগু। এই ঝপসু হাগু মানে হচ্ছে আবেদন করা, আবেদন করতে, এটা তো হবেই না। ৪ নম্বর যেটা আছে হাবকিও খাগু, এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে উত্তীর্ণ হতে চাই, পাশ করতে চাই, হাবকিও খাদা, এটাও আনসার হবে না। তাহলে আনসার আমরা বলতে পারি ১ নম্বর। আসুন ৪ নম্বর কোশ্চেনে দেখি কি আছে। এখানে যথারীতি আমাদের মাননীয় গা এবং না কথা বলছে। গা বলছে হানগুক নুংনিয়ক শিহমুল ঝাল ফুয়াসয়, কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা ভালো দিয়েছেন? তখন না বলছে অরিয়ব জিয়ানাসয়, কঠিন ছিল না প্রশ্ন করছে।
ড্যাশ যোগেশয়, ড্যাশ যোগেশয়, ঝো গেসয় গেত একটা গ্রামার, এখানে তো গ্রামার নিয়ে বিস্তারিত বলার সুযোগ নেই। যোগেশয় গেত অনুমান করা, গেছ করা, হ্যাঁ যে ভালো হতো, কি ভালো হতো? শিনসং হামিয়ন আবেদন করতে পারলে ভালো হতো, আবেদন করলে ভালো হতো, হামিয়ন এটা একটা গ্রামার। হাবগিয়ক হামিয়ন পাশ করলে ভালো হতো, এটা কিন্তু মিলে। তাহলে এক আনসার না, দুই আনসার হওয়ার একটা সম্ভাবনা আছে। চলেন তিন দেখি কি আছে। ঝপসু হামিয়ন, হ্যাঁ ঝপসু হামিয়ন এটা হচ্ছে আবেদন করা, আমরা জানি যে আবেদন করতে পারলে ভালো হতো। মুনুই হামিয়ন জিজ্ঞাসা করতে পারলে ভালো হতো। তাহলে আমরা বলতে পারি আমাদের আনসার হবে হাবকিও হামিয়ন। পরে সবার শেষের যে কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন, এখানে আছে বিনখানে আলমাজন খসল মৌসুম নিকা শূন্যস্থানে কোনটি বসবে। দেখেন এখানে আমাদের প্রথমেই লেখা আছে সংমিয়ং নাম, তাহলে এখানে যদি নাম লেখা থাকে তাহলে এটাও নাম না, এটাও নাম না। তারপরে এখানে আছে নামসং মানে পুরুষ, তাহলে এটাও তো আপনারই না, কোনো একটা নাম না, নাম কি খিমমিনসু। তাহলে আমরা বলতে পারি শূন্যস্থানে বসবে আমাদের খিমমিনসু। চলুন এখন খুবই গুরুত্বপূর্ণ পরের পৃষ্ঠা, অর্থাৎ আপনাদের বইয়ের 273 পৃষ্ঠার যে বর্ধিত কোশ্চেন আছে এইগুলো সমাধান করি। আমাদের প্রথম কোশ্চেনে 1 নম্বর একটু পড়ি চলেন, এটা গ্রামাটিক্যাল কোশ্চেন, সরি গ্রামাটিক্যাল না। ঝনুন আমি প্রথম সাধারণত থুইগুন হয়ে কাজ শেষে ঝিবেস বাড়িতে ঝনিয়গুল রাতের খাবার মগ্গু খাই এবং ফাম রাতের ইয়োরান শিকাজি 12টা পর্যন্ত হানগুগরুল কোরিয়ান ভাষা খংবু হামনিদা অধ্যয়ন করি। ড্যাশ তার মানে কি কিন্তু একটা হইতে পারে, কিন্তু অনুরুন আজ ফিগুন হেস ক্লান্ত থাকায় ইলচিক তাড়াতাড়ি ঝাড়িয়গু হামনিদা ছাদা থেকে জারিয়গু হামনিদা ঘুমিয়ে যাব। আচ্ছা এখন 1 নম্বর অপশন আছে খুরিগু, তাহলে এবং আজ ক্লান্ত থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, এটা তো মিলল না। খুরমিয়ন তাহলে এটাও মিলে নাই, খুরেসো তাই এটাও মিলে নাই, তাহলে মিলে কোনটা? খোরন্দে, কিন্তু কোনটা মিলে বলুন? খোরন্দে কিন্তু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওকে আচ্ছা তারপরে 2 নম্বর অপশন এই আসেন, কোশ্চেনে আসেন, দেখি এখানে কি বলছে। খুইয়ং হগাজে রো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, খৈয়ং হগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে হানগুগে Korea তে খাস গিয়ে ইরাগু শিবসমনিদা কাজ করতে চাই। খুরেসো তাই সুয়ব সাংদাম সেন্থয়ে, এই সুয়ব মানে হচ্ছে চাকরি বা কাজ, সাংদাম সেন্থ মানে পরামর্শ কেন্দ্র, অর্থাৎ কাজের পরামর্শ কেন্দ্র বা কর্মসংস্থান কেন্দ্র যেটা। খাস গিয়ে অত্তন ইরুল হালসু ইন্নুনজি কি কাজ করতে পারি। তারপরে হচ্ছে মিয়ত নিয়ন জংধু কয় বছরের মতো ইরালসু ইনুনজি কাজ করতে পারি ডেশ ফুরিওগো হামনিদা জানতে চাই, এরকম একটা কিছু হতে পারে। তাহলে আমরা সহজেই বলতে পারি এটার আনসারটা কী হবে। 1 নম্বর আছে মনুইহে মানে জিজ্ঞাসা করতে চাই, থেদাব উত্তর করতে চাই, সিনগু হে রিপোর্ট করতে চাই, এবং 4 নম্বর যেটা আছে 3 অপশনে সুইয়প হে চাকরি করতে চাই। ঠিক আছে, ওকে, তাহলে আমরা বলতে পারি এটার আনসার হচ্ছে 1 নম্বর আসেন সর্বশেষ কোশ্চেনটা আমরা পড়ি। 3 নম্বর কোশ্চেনে কি বলছে, হানগুকে ইন্নন হয়েছে Korea তে থাকা কোম্পানিতে ড্যাশ মঞ্চ প্রথমে হানগুক নংনিয়ক শিহমুল কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা ফোইয়া হমনিদা দিতেই হবে। ঝমসুগা নম্বর ঝৌইয়া ভালো পেলেই হানগুগাস Korea তে ইরালসু ইন্ননজি কাজ করার ঝাগিয়গি যোগ্য জো জিমনিদা হিসেবে বিবেচিত হবে বা যোগ্য হবে, এই আর কি ভাই। তাহলে এখন আমরা কি বলতে পারি, 1 নম্বরে যেটা আছে ফোগো হারিও মিয়ন, এখানে হারিও মিয়ন তে চাইলে একটা গ্রামার, ঠিক আছে। তাহলে করতে চাইলে ফোগো হাগনা করতে বা সুয়ব হারিও মিয়ন চাকরি করতে চাইলে, হ্যাঁ আচ্ছা আনসারটা কিন্তু এটাই হইতে পারে যে Korea তে থাকা কোম্পানিতে চাকরি করতে চাইলে সুয়ব হারিও মিয়ন। আর 4 নম্বর অপশনে যেটা আছে সুয়ব হাগনা চাকরি করা বা, ঠিক আছে ভাই। এই হচ্ছে তো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সবগুলো অধ্যায়ের কোশ্চেন সমাধান পেয়ে যাবেন। ভালো থাকেন সবাই, সালামু আলাইকুম।